বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে হঠাৎ উত্তাপ ছড়ায়, বেধড়ক মারধর করা হয় কয়েকজনকে। কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবিতে বিক্ষোভ করেন হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীরা। কর্মসূচি শেষে শুরু হয় হট্টগোল। চিকিৎসক ও কর্মচারীদের অভিযোগ, স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনের নামে তাদের নানাভাবে হয়রানি করা হচ্ছে। চিকিৎসক সহ অনেকেই লাঞ্ছনার শিকার হয়েছেন। এরই প্রতিবাদে এবং নিরাপত্তার দাবিতে বিক্ষোভ কর্মসূচি শেষে ফেরার পথে আন্দোলনকারীরা তাদের উপর হামলা করলে জনগণ পাল্টা জবাব দেয় বলে দাবি কর্মচারীদের।
আমরা সবাই কর্মতে চলে যেতেছিলাম, তখন হঠাৎ করে পিছন থেকে আসে ওদের একটা লোক, আইসা আমাদের কর্মচারী ভাইয়ের গায়ে ওই যে সেলফি স্টিক না কি বলে, দেশি অস্ত্র, ওইটা দিয়ে বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার সাথে সাথে হাতটা ভেঙে গেছে। ওরে ধরতে যেয়ে তারপর কর্মচারীরা উত্তেজিত হয়ে গেছে, যেহেতু ভাইদের উপরে হামলা হয়েছে।
কর্মচারীর উপর চাইনিজ কুড়াল দিয়ে আক্রমণ করছে, হকি স্টিক দিয়ে আক্রমণ করে হাত ভাঙা দেখে সাধারণ যারা জনগণ তারা আর ধরে রাখতে পারে না, সামলাইতে পারে না, তারা ওদেরকে প্রতিহত করছে, কারণ তারাও তো ভুক্তভোগী।
তবে আন্দোলনকারীদের অভিযোগ, কোনো ধরনের উস্কানি ছাড়াই তাদের উপর দফায় দফায় হামলা করেছে মেডিকেল স্টাফরা। এই হামলার জন্য মেডিকেল সিন্ডিকেটকে দায়ী করেছেন তারা।
ক্যানোলা ছিঁড়ে ফেলানোর মতো অবস্থা এবং মারতে মারতে নিচে নামাইছে। পরে নিচে আসার পরেও আমরা মাইর খেয়েছি, মাইর খাইয়ে তারপর ওইখান দিয়ে বের হইছি। মারতে মারতে আমাদের মেইন গেট থেকে বের করছে।
একটা চক্র, তারা হচ্ছে স্টাফদের, মেডিকেল স্টাফদের জামা পরে তারা হচ্ছে হামলা চালিয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ।
দুই পক্ষ মুখোমুখি অবস্থান করলে কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা অতিরিক্ত ফোর্স মোতায়েন করেছি এবং আমরা দুই পক্ষকেই বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে।
স্বাস্থ্যখাত সংস্কারের তিন দফা দাবিতে মহাসড়ক ব্লকেডের পাশাপাশি কয়েকদিন ধরে শের-ই বাংলা মেডিকেলের প্রধান গেট আটকে অনশন কর্মসূচি পালন করছিল কয়েকজন শিক্ষার্থী। হট্টগোলের আগেই তাদের সেখান থেকে সরিয়ে নেওয়া হয়।